মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন। সুলতান আলী নামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মাগুরায় ৮ বছরের আসিয়া ধর্ষণ ও দেশব্যাপী নারী নির্যাতনের প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের মর্নিং বেল চিলড্রেন একাডেমির আয়োজনে বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বৃহস্পতিবার সকালে শহরের মর্নিং বেল চিলড্রেন একাডেমির আয়োজনে বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। কর্মসূচিতে প্রতিষ্ঠানটির পরিচালক শাহিনুর লিটন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যা চেষ্টাকারীদের দ্রুত বিচার শেষ করে রায় কার্যকরের দাবি জানান। সেই সাথে দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে একসাথে কাজ করার আহ্বান জানান। Shammi Akter, BJTV news, Jhenaidah.